আজকে খুন করতেছে এটা বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না এটা বাংলাদেশ আর হবে আল্লাহ দিন কায়েম করব এবং ন্যায় প্রতিষ্ঠা আমরা করবো ইনশাআল্লাহ কিন্তু মূলত এর ঠিকাদারি এত টাকা নামে কেন হবে কত টাকা ব্যয় হয় পৌরসভায় আমরা চাই না সেই রক্তাক্ত হোক বাংলাদেশের আইনের এই দুরবস্থার জন্য এই অবস্থা